এখন রাত বারো এখন রাত বারোটা, আর প্রত্যেক দিন বারোটার সময় চলে আসে তোমাদের প্রিয় RJ LOVE GURU লালু, তোমাদের প্রেমজনিত সমস্যার সমাধান করতে। দেখে নেওয়া যাক আজকে প্রথম কলটি কার।
হ্যালো।
হ্যালো, প্রথমে তো তুমি তোমার নাম আর কোত্থেকে বলছো এটা বাদ দিয়ে সমস্যার কথা বলো।
আচ্ছা বলছি, একটা মেয়ে অ্যাকচুয়ালি আমাকে প্রচণ্ড ভালোবাসে।
অসংখ্য অভিনন্দন তোমাকে, অনেক অভিনন্দন।
আরে আরে শুনুন শুনুন, এটাই এটাই আমার সমস্যা।
এটাই তোমার সমস্যা, কি করে?
সমস্যাটা হচ্ছে আমি না বললে ও মারা যাবে।
তো তুমি কেন না বলবে?
কেননা আমি অন্য একটা রিলেশনশিপে আছি, এই গার্লফ্রেন্ডকে না বললে এও মারা যাবে।
আচ্ছা, তো তুমি একজনকে না বললে ও মারা যাবে, আরেকজনকে না বললে ও মারা যাবে, তো তুমি কি চাইছো?
আমি দুজনকেই হ্যাঁ বলতে চাইছি।
তাহলে তো তুমি মারা যাবে।
মানে তাহলে কি এটার কোনো সমাধান নেই? একটু যদি সমাধানটা বলেন।
অবশ্য অবশ্যই আছে। শোনো, তুমি চোখ বন্ধ করে আগে ভাবো যে তুমি কাকে হ্যাঁ বলতে চাও।
আমার এখনকার যে গার্লফ্রেন্ড আমি ওকেই হ্যাঁ বলতে চাই।
Very good. তো যে মেয়েটা তোমাকে ভালোবাসে তুমি ওর ফোন নাম্বার আমাকে দাও, আমি ওকে বাঁচিয়ে তুলব।
সেটা কি করে হয়?
আরে কি করে হবে কি করে বলবো, আগে ট্রাই তো করতে দাও।
আরে না, ওটা বলছি না, আমি বলছি যে এটা আবার কি ধরনের সমাধান হলো?
দেখো, এটাই সমাধান। এই পৃথিবীতে অনেক মানুষ আছে কেউ কারো হেল্প করতে চায় না, কিন্তু এখন আমি একটা RJ হিসেবে নয়, একটা দায়িত্ববান পুরুষ, একটা সৎ মানুষ হিসেবে আর ওই মেয়েটার বয়ফ্রেন্ড হিসেবে তোমাকে বলতে চাই যে আমি ওকে সুখী রাখবো, দুঃখী রাখবো না।
কিন্তু ও তো আমাকে ভালোবাসে।
এই, তুমি আমার গার্লফ্রেন্ডের ব্যাপারে এরকম কথা বলবে না, তুমি ফোন নাম্বার দিয়ে যাও। তো আপনারা দেখলেন যে আমি কিভাবে সমস্যার সমাধান করলাম, তিনটে প্রাণ বাঁচালাম, আর আমি নিজে সিঙ্গেল ছিলাম, আমারও সমস্যার সমাধান হয়ে গেল।